বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এই মুহূর্তে যে যেখান থেকে দূরের এবং কাছের আমার এই ভিডিওটা যে দেখছো, আশা করছি সবাই একটু হলেও ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম। ঈদের দ্বিতীয় দিন হসপিটালে সারাদিন পড়ে রইলাম, ১২ ঘন্টা ডিউটি। খুবই বোরিং লাগছে, খুবই বিরক্ত লাগছে, ভালো লাগছে না। সবাই ছুটিতে, একলা একলা ভালো লাগছে না। তা মনে করলাম তোমাদের সাথে একটু হসপিটাল সম্পর্কে ভিডিও শেয়ার করি। তো একটা ডেলিভারি রোগী আসলো, তো তার জন্য আমাকে প্রস্তুত হতে হবে ডেলিভারিটা করানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমাদের ওটিতে প্রথমে ঢুকলাম। ঢুকে এখন যেই একটা নীল কাভারের মতো আমি হাতে নিচ্ছি, এটা একটা বলে মেগেন্ডোজ। এটা আমি এখন আমার ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করে তো আমাদেরকে ডেলিভারি পেশেন্টদের দেখতে হয়। এটা হচ্ছে একটা ফটোথেরাপি মেশিন, বাচ্চাদের জন্ডিস হলে যে মেশিনে রেখে বাচ্চাদের হিট দেওয়া হয়। তো এটা আমরা ব্যবহার করি না, জাস্ট এটা এনে রাখা হয়েছে। অবশ্য লাগে না, খুব মানে লাগে না আর কি। সূর্যের আলো দেখালে মোটামুটি আল্লাহ কাভার দেয়। তো এটা হচ্ছে ডাক্তারদের একটা ওয়েটিং রুম বলে, ওনারা এখানে পোশাক চেঞ্জ করে বা একটু চা নাস্তা খায়। আর একটা কাঠের আলমারি দেখতে পাচ্ছ, এখানে একটা চায় নামাজ আছে। এটাতে আমাদের যে ওটির দায়িত্বে যে ভাইয়াটা আছে উনি নামাজ পড়ে, বা আমরাও মাঝে মধ্যে পড়ি। আর কিছু ইমার্জেন্সি ওষুধ আছে, সেগুলো আমরা ইমার্জেন্সি মুহূর্তে পেশেন্টকে ব্যবহার করি। তো যাই হোক, সামনে ছোট্ট একটা এসএসের বক্স দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গরম পানি করতে হয়, অনেক সময় অনেক গরম পানি লাগে রোগীদের ক্ষেত্রে, গরম পানি লাগে এটা সেজন্য। আর এটা একটা বেসিন দেখতে পাচ্ছ, এখানে ডাক্তাররা হাত ধোয়, হাত মুখ ধোয়, ফ্রেশ হয় এবং আমরাও ব্যবহার করি। আর এখানে একটা হাউজের মতো আছে, এটাতে এখানে ওটির অপারেশনের কাপড় চোপড় পোশাক আশাক ধোয়া হয় আর বেসিনের ইনস্ট্রুমেন্টগুলো ধোয়া হয়। তো এবার আমরা ওটির ভিতরে চলে আসলাম বন্ধুরা। দেখো এখানে একটা অক্সিজেন সিলিন্ডারের সেটটা সবাই চিনো। আর এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড, স্যালাইন টানানোর স্ট্যান্ড। এটাতে আমরা পেশেন্টদের ওটির ভিতরে যে স্ট্যান্ডটা সেটা আর কি, ওখানে আমরা স্যালাইন দেই রোগীদের। আর এই চেয়ারগুলোতে ডাক্তাররা বসে। এই যে একটা দেখতেই পাচ্ছি এখানে ছোট একটা বড় একটা, একটাতে আছে অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন সাপ্লাই হয় অপারেশন চলাকালীন পেশেন্টকে। আর একটাতে আছে তোমার জিএ, অর্থাৎ অজ্ঞানের যেই মেডিসিনটা সেটা থাকে ওটাতে, সেটা এখান থেকে সাপ্লাই হয় যদি জিএর অপারেশন ফুল অজ্ঞানের ওষুধটা যেটাকে বলি আমরা, ওইটা আর কি। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের ম্যানুয়াল যে বিপি মেশিন ওটা আছে ওখানে রাখা। আর এদিকে অপারেশনের চলাকালীন যে কিছু ইমার্জেন্সি ওষুধ লাগে সেগুলো এখানে স্টক করে রাখা হয়। যখন ডাক্তাররা যেটা প্রয়োজন মনে করে তখন ওনারা এখান থেকে সেটা ব্যবহার করে, তাই এই জন্য আনা রয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে দুষ্টামি করে ওয়েট মেশিনটা বের করে সে তার ওয়েটটা দেখতেছে এই আর কি। মায়ের সাথে সবসময় স্কুল কলেজ বন্ধ, মায়ের পিছে পিছে লেগেই থাকে, সারাক্ষণ বিরক্ত করে। আর এদিকে আর একটা আলমারিতেও আরও কিছু ওষুধপত্র স্টক করে রাখা হয়েছে, এগুলো তালাবদ্ধ করে রাখা হয়, এটা যার দায়িত্ব সে রাখে। আর এদিকে দেখতে পাচ্ছে এটা একটা মেশিন, এটা BP, pressure, pulse, heart rate সব কিছু এখানে দেখা হয় এই আর কি। মেশিনটা অপারেশন চলাকালীন পেশেন্টকে দেখা হয়, আর হাতে বাঁধাবাঁধি করা লাগে না, এখানে অলরেডি উঠতেই থাকে, অপারেশন শুরু থেকে শেষ পর্যন্ত এটা মনিটর করতে থাকে। আর এখানে দেখো অপারেশনের সমস্ত ইনস্ট্রুমেন্ট, পোশাক আশাক সব কিছু এভরিথিং স্টেরাইল করে রাখা হয়। যখন যে অপারেশন হয় তখন সেগুলো এখান থেকে ট্রলি সাজানো হয়। আর এটা হচ্ছে বাচ্চাদের ওয়েট মেশিন, যেটা আমরা বেবি হওয়ার পরে সিজার হোক নর্মাল ডেলিভারি হোক আমরা বাচ্চাদের ওজন দেই এই আর কি। আর এটা হচ্ছে মেডিসিনের একটা ট্রলি, এখানে কিছু যে আমরা রাফভাবে কাজ করি, কাজ করার জন্য যে কিছু হেক্সিজল, পভিসব, বায়োডিন এগুলো থাকে সেগুলা। ওখানে একটা ছাকার মেশিন আছে, ডায়াথার্মা মেশিন আছে এই আর কি, ওখানে রাখা হয়, ওটা অপারেশন চলাকালীন লাগে। আর এদিকে দেখা যাচ্ছে একটা আম্বুবার, এটা বড়দের ক্ষেত্রে লাগে, ছোটদেরও আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এদিকে একটা দুইটা ট্রলি, একটা বেবি ট্রলি আর একটা অপারেশন রোগীদের ইনস্ট্রুমেন্ট সাজানো হয় অ্যাডাল্টদের, তার একটা ট্রলি। এখানে একটা সিঁড়ি আছে, এখানে একটা সিঁড়ি, এটা দিয়ে ওটি টেবিলে রোগীদের ওঠানামা করা হয়। আর এটা হচ্ছে ব্লক, এটার পরে দাঁড়িয়ে অনেক সময় যারা একটু শর্ট লেভেলের ডাক্তার তারা এটার পরে দাঁড়িয়ে অপারেশনটার লেভেলটা মানে সমতল করে নিয়ে কাজ করে আর কি, তাদের সমান করে নিয়ে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে আমাদের ওটি টেবিলটা, পুরো ওটিটা তোমাদের ঘুরে দেখালাম। অনেক সুন্দর পরিপাটি করে রাখে উনি, অনেক সুন্দর করে রাখে নিজের সংসার। আমরা যেটা মেয়েরা সংসারে জিনিস সুন্দর করে রাখি, উনিও ঠিক সেভাবে এগুলা অনেক সুন্দর করে রাখে। এটা হচ্ছে ওটি লাইট, এটা অনেক বড়, দেখেন ওই শুরু থেকে আমি দেখানোর চেষ্টা করছি কত বাজে বাজে এটাকে ফিট করা হয়েছে। এটা মুভ অন করা যায়, ঘোরানো যায়, যেদিকে খুশি সেদিকে নেওয়া যায়। এখন কাজ চলতেছে না, তাই এভাবে রাখা হয়েছে আর কি। সামনে পিছনে ডানে বামে উঁচু নিচু কাজ সব দিকেই করা যায়। এটা হচ্ছে ওটি টেবিল, যেখানে আমাদের অসুস্থ মানুষদেরকে শোয়ানো হয় অপারেশনের জন্য, অস্ত্রোপচারের জন্য। আর এটা হচ্ছে একটা চাকার মেশিন, এটা লাগে অপারেশনের ক্ষেত্রে এই আর কি। তো বন্ধুরা, আমাদের ওটিটা ঘুরে দেখালাম, কেমন হলো কমেন্ট করে জানাবে। আজকের দিনে আর তোমাদের কি ভিডিও উপহার দিব। আমি আছি 12 ঘন্টা পরে ডিউটিতে, রোগীপত্র নেই, কোথাও যাইতে পারতেছি না, ঘুরতে পারতেছি না। তো এবার আমি আমার পরিচয়টা দিয়ে আমি khadiza career blog-এ তোমাদের এই ভিডিওটা আসলে একটু হলেও ভালো লাগবে, অনেক কিছু দেখতে পারলে। তো বিস্তারিত যদি জানতে চাও আস্তে আস্তে বলবে, আমি জানাবো। এর আরও অনেক কিছু দেখানোর আছে অপারেশন চলাকালীন। তো এখন আমি আমার ম্যাগেন্ডোসটা ব্যবহার করে নিলাম। একটু পানি পিপাসা লেগেছে তো পানি খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তো আমাকে একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। আর মানুষের সেবা যেন দিতে পারি, আমি আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন মন থেকে। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন একটা পেশেন্ট আসছে, তো তাকে এখন আমাদের দেখতে হবে। তো আগে আমি আমার প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে এই চ্যানেলে নতুন যারা, আর যারা করে দিয়েছে অলরেডি তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমি অনেকের ভিডিও দেখি, সবার ভিডিও আমার খুবই ভালো লাগে, মনে হয় যে আমি যেন শুধু ভালো করে পারি না। আমি মোটামুটি যারা আমাদের সাবস্ক্রাইব করা থাকেন আমি তাদের করে দিই, আর আপু ভাইয়াদের জন্য ছোট ছোট্ট কমেন্ট করে দিই, আর যেটা আমার মন বলে সেটাই আমি করে দিই। তো আমাকে যদি তোমরা একটু সাপোর্ট করো, আসলে একে অপরের পাশে না থাকলে কখনোই একজনের পক্ষে আসলে এই জার্নিটা কখনোই সম্ভব না। ইউটিউব জার্নি বলো, জীবনযাত্রার জার্নি বলো, যে ক্ষেত্রেই আমরা চাই একে অপরের সাহায্য সহযোগিতা, পারস্পরিক সহানুভূতি, এগুলো যদি না থাকে কখনোই কোনো কিছু করা সম্ভব না। সেটা হোক পরিবার, হোক প্রতিবেশী, হোক বা আমার কলিগ, হোক আত্মীয় স্বজন, সব কিছু মিলেই। তা বন্ধুরা দেখো, এখান থেকে আমি আমার পোশাকটা পরে নিলাম, ক্যাপটা পরে নিলাম, টুপিটা পরে নিলাম। এখন একজোড়া গ্লাভস নিচ্ছি, এটা পরে নিব। তো দেখতে দেখতে বন্ধুরা দেখো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদের সাথে সত্যি আমার যদি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো রাখে, আমাকে ভালো রাখে, নতুন একটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য সুস্থতা কামনা করবে। আজকে থেকে আমাদের ঈদের ডিউটি শেষ, কালকে থেকে আমাদের শিডিউল অনুযায়ী রেগুলার ডিউটি শুরু হবে।